সরকার ঘোষিত প্রথমবারের মতো পালিত জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে ঠাকুরগাঁওয়ে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়েছে এই ঐতিহাসিক আন্দোলনের শহীদদের। শহীদদের প্রতি পুষ্পস্তবক অর্পণ ও সম্মুখ সারির যোদ্ধাদের সমাগমে ছিল দিনভর নানা কর্মসূচি। মঙ্গলবার সকালে ঠাকুরগাঁও শহরের বাস স্ট্যান্ড গোল চত্বর এলাকায় নির্মাণাধীন শহীদ স্মৃতিস্তম্ভে শহীদদের প্রতি পুষ্পস্তবক অর্পণ করেন জেলা প্রশাসক ইসরাত ফারজানা, পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, রাজনৈতিক দল, ছাত্র সংগঠন ও সাধারণ মানুষ। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে প্রথমবারের মতো এমন আয়োজন করে ঠাকুরগাঁও জেলা প্রশাসন। পুষ্পস্তবক অর্পণ শেষে শহীদদের আত্মার মাগফেরাত কামনায় বিশেষ মোনাজাত করা হয়। এরপর সকাল এগারোটায় ঠাকুরগাঁও জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত হয় বিশেষ সমাবেশ, যেখানে সমবেত হন জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধারা। এতে বক্তব্য রাখেন ঠাকুরগাঁও জেলা প্রশাসক ইসরাত ফারজানা, পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ খায়রুল ইসলাম, গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা ও যোদ্ধাদের পরিবারের সদস্যগণ সহ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, জুলাই গণ অভ্যুত্থান ছিল একটি সাহসিকতার নাম, যা আজও আমাদের প্রেরণার উৎস। দেশের ইতিহাসে এই আন্দোলনের ভূমিকা ছিল গর্বের। ঠাকুরগাঁওয়ের মানুষও সে সময় বুক চিতিয়ে আন্দোলনে সামিল হয়েছিল। উল্লেখ্য, জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে সরকার ঘোষিত ছত্রিশ দিন ব্যাপী কর্মসূচির অংশ হিসেবে দেশের চৌষট্টি জেলায় এই দিবসটি পালিত হচ্ছে। এর অংশ হিসেবে ঠাকুরগাঁওয়ে সরকারি ও বেসরকারি উদ্যোগে আলোচনা সভা, তথ্যচিত্র প্রদর্শন, গণসংগীত পরিবেশন ও অন্যান্য সাংস্কৃতিক আয়োজন করা হয়।